বিশাল বড় গেট, এটা যাবে সিলেট। এটা হলো পাশে হলো 10 ফিট 2 ইঞ্চি, হাইট হলো 9 ফিট। তারপরে এখানে এই গেটটা আমরা 1.5 দিয়ে, যেটা কিনা আপনার সবসময় আমরা ভিডিওতে বলি বা ভাইরাল গেট এটা, হ্যাঁ, পিছনে মিরর শিট দিয়ে, সামনে 1.5 mm মোটা বক্স দিয়ে, এবং কি আপনার পিছনে মিরর শিট দিয়ে সামনে গোল্ডেন কালার প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 2200 টাকা। মেন আউট ফ্রেমটা আছে, এটা হলো 4 mm 2 দিয়ে অ্যাঙ্গেল, এবং কি এখানে যে বক্সগুলো ব্যবহার করছি আমরা, এগুলো হলো 14 কেজির মোটা বক্স। হ্যাঁ, আর এখানে দেখেন মোটা মোটা কবজা ব্যবহার করেছে, অনেক মোটা কবজা, 4টা করে কবজা ব্যবহার করেছে এক এক পাল্লায়। অনেক স্ট্রং এই গেটগুলো, অনেক স্ট্রং। দেখা যায় আপনি হামার দিয়ে পিটিয়ে, দাও দিয়ে কুবিয়ে এটা ঘরে প্রবেশ করতে পারবে না চোর ডাকাত।
আসসালামু আলাইকুম, শপিং টিপস চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম গোল্ডেন এসএস এর গেট বাংলাদেশে যারা প্রথম তৈরি করেছে সেই প্রতিষ্ঠান। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে। শুরুতে কথা বলছি যে শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো দেখতে পাচ্ছি যে সেই ভাইরাল এসএস এর যে গোল্ডেন গেট সেটিও আছে, এবং এখন যে বর্তমানে যে চলমান যে গেটগুলো, যে সিএনসি কাটিং বা লেজার কাটিংয়ের যে বিভিন্ন ধরনের এমএস এর গেট, সেগুলো আপনাদের এখানে প্রচুর গেট দেখতে পাচ্ছি।
জি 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 জি
এবং এই যে সামনে যে গেটটি একটা ইউনিক ডিজাইনের গেট, গতানুগতিক কোনো ডিজাইন না, এটি একটা আলাদা একটা বৈশিষ্ট্য, আলাদা একটা মাত্রা রয়েছে এই গেটটির।
জি
এই গেটটি কে অর্ডার করেছে সেটা একটু জানতে চাই।
জি, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি দিনাজপুর থেকে মোহাম্মদ একরামুল ভাই। এটা যাবে দিনাজপুর। আর ভাইয়ের এই গেটটির সাইজটা হলো হাইটে হলো 7 ফিট এবং পাশ হলো 7 ফিট 7 ইঞ্চি।
মানে 7 ফিট বাই 7 ফিট বলা যায় আর কি,
হ্যাঁ, 7 ফিট, হাইট হলো 7 ফিট, পাশ হলো 7 ফিট 7 ইঞ্চি।
7 ফিট 7 ইঞ্চি। চমৎকার। এটি একটি দুই পাল্লার গেট, সেটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই পাল্লা গেট এবং সাথে একটা পকেট পাল্লা আছে।
একটা পকেট পাল্লাও আছে।
জি, একটা পকেট পাল্লাও আছে।
এই যে পকেট, এইটা একটা পকেট পাল্লা, এটা পকেট পাল্লা।
এই যে এখানে একটা পকেট পাল্লা, এখানে হ্যান্ডেল লাগানো হয়েছে।
চমৎকার একটি গেট। এবং আমরা যে জিনিসটা করি শুরুতেই, যে কি কি মালামাল দিয়েছেন সেটা একটু জানতে চাই।
জি
সেটা একটু আমাদেরকে বলেন যে এখানে কি কি মালামাল আছে।
জি ভাই আমার অনেকদিন ধরে আমার ভিডিওগুলো দেখে ইউটিউবে, ফেসবুকে। পরে উনি এর আগে আমরা এই ডিজাইনগুলো অনেক তৈরি করছি, অসংখ্য ডিজাইন। তো এই সেম ক্যাটাগরি উনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠায় হোয়াটসঅ্যাপে। পরে ওনার সাথে উনি বলে যে ভাই 5 mm মোটা জাহাজের প্লেট দিয়ে আমাদেরকে এই গেটগুলো তৈরি করে দেবেন, কত টাকা স্কোয়ার ফিট নেবেন। তো আমরা দেখা যায় পিছনে মিরর শিট দিয়ে উনি সেম ক্যাটাগরি চাইছেন। এর আগে আমরা কুমিল্লাতে ডেলিভারি দিয়েছিলাম এরকম সেম ক্যাটাগরি গেট, তারপর আরও কয়েক জায়গায় গেট ডেলিভারি দিছি। তো ভাই ওই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠায়, পরে ওনার সাথে আমার রেট ফাইসালা হয় 5 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা। মিরর শিটটা কত mm?
জি জি, মিরর শিটটা হলো পিছনে 1 mm।
ইয়েস, 1 mm mirror sheet এবং খুবই চমৎকার একটা কাল।
জি, এই আর প্লেটটা হলো আপনার হলো 5 mm মোটা।
মিরর শিটের মধ্যে একটা গোল্ডেন গোল্ডেন ভাব মনে হচ্ছে নাকি, এটা কি?
না, মিরর শিটটা হলো আপনার এটা পুরো একবার চেহারা দেখা যাবে, এটা কিন্তু একদম আয়নার মতন। হ্যাঁ, আয়নার মতন, এবং কি পিছনে সামনে গোল্ডেন কালার এবং পিছনে গোল্ডেন কালার কারণে ওটা রিফ্লেক্ট করে।
হ্যাঁ, রিফ্লেক্ট করছে এবং সেইটাই।
জি,
এবং এইটি হচ্ছে 5 mm যে যে মোটা এবং এই যে জিনিসগুলো।
ওটা
আর এই যে এখানে স্ট্রাকচারে কি কি দিয়েছেন?
যে স্ট্রাকচার হলো ভাইয়ের এখানে যেই মেন আউট ফ্রেমটা আছে এটা হলো 4 mm 2 2 অ্যাঙ্গেল, এবং কি এখানে যে বক্সগুলো ব্যবহার করছে আমরা এগুলো হলো 14 গেজের মোটা বক্স। হ্যাঁ, আর এখানে দেখেন মোটা মোটা কবজা ব্যবহার করছে, অনেক মোটা কবজা, 4টা করে কবজা ব্যবহার করছে এক এক পাল্লায়।
এক এক পাল্লা চারটা করে কবজা, এবং এইটি একটা চমৎকার একটি গেট, সেটি বোঝা যাচ্ছে, এবং একটা ডিজাইনটাও ইউনিক একটা ডিজাইন, চমৎকার।
জি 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 জি।
এবং এইটা
ভাইয়ের এই গেটটি যাবে দিনাজপুর। আর ওনার এই একটা গেটে ওনার ইন টোটাল খরচ হয়েছে, এটা অটোলক হবে, অটোলক এবং ওনার বাসা পর্যন্ত আমরা লাগাই দিয়ে আসবো। ইন টোটাল ওনার বিল আসছে 91,350 টাকা, 350 টাকা।
91,350।
হ্যাঁ
এইবার একটু বিরতি, মানে যে জিনিসগুলো আপনার এই মদিনা এন্টারপ্রাইজের প্রপার ঠিকানাটা দর্শক একটু বলে দেন,
জি, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের কারখানা। আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানা যেমন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমরা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কীভাবে আসবো আমরা বলে দিব।
সেটা জানতে পারেন। এই পাশে আরও একটি গেট দেখতে পাচ্ছি, এটিও লেজার কাটিং গেট, খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইন, অসাধারণ।
জি জি
এবং এটিও দুই পাল্লার গেট দেখতে পাচ্ছি।
জি
তাহলে এইটা কত ই দিয়ে, মানে এইটার
জি, এটা যাবে হলো ফরিদপুর। তো ওই ভাই আমার কারখানা আসলে উনি প্রায় সৌদি আরব থাকে, অনেকদিন ধরেই, প্রায় 1 বছর ধরে আমার ভিডিওগুলো দেখে। পরে সরাসরি আমার কারখানা আসে, উনি বাইরে থেকে এসে ওনার বাড়ির জন্য এই একটা গেট, তারপর গোল্ডেন কালার কলস ডিজাইনের বাইন্দার গির এবং 2 ধাপ সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছে।
মানে টোটাল বাড়ির কাজই, বাড়ির কাজ
হ্যাঁ, টোটাল বাড়ির কাজটা আমাদেরকে অর্ডার করছে। এবং কি ওনার এই গেটের সাইজটা একটু বলে দিই। গেটের সাইজটা হলো হাইটে হলো আপনার হাইটে হলো 7 ফিট 1 ইঞ্চি আর পাশে হলো 6 ফিট 7 ইঞ্চি।
6 ফিট 7 ইঞ্চি এবং একটি দুই পাল্লার গেট,
7 ইঞ্চি, হ্যাঁ, দুই পাল্লা, সাথে একটা মিনি পাল্লা আছে।
মিনি পাল্লা।
জি,
তো এইটা কি এই যে জাহাজের প্লেটটা, এটা কত মিলি? এইটা 5,
এটাও 5 mm মোটা প্লেট এবং পিছনে মিরর শিট দেওয়া আছে 1 mm।
পিছনে মিরর শিট দেওয়া 1 mm।
হ্যাঁ জি
এবং তাহলে কি দুইটা কি রেট একই পড়লো নাকি?
জি, দুইটা একই রেট, 1500 টাকা স্কোয়ার ফিট। আর এখানে উপরে ভাই রিকমেন্ড ছিল, ভাই এই ডিজাইনটা উনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায়, পরে এই সেম ক্যাটাগরি করে আমরা এই ডিজাইনটা তৈরি করেছি, খুবই চমৎকার। উপরে রিকমেন্ড ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম, আর এইখানেও সেম ক্যাটাগরি ডিজাইন করা হয়েছে। এটা চাইলে আপনি আরবিতেও নিতে পারেন, চাইলে বাংলাতেও নিতে পারেন।
দুইটাই সুযোগ আছে।
হ্যাঁ, অনেক স্ট্রং এই গেটগুলো, অনেক স্ট্রং।
এই যে
দেখা যায় আপনি হামার দিয়ে পিটিয়ে দাও দিয়ে কুবিয়ে এটা ঘরে প্রবেশ করতে পারবে না, চোর ডাকাত
হ্যাঁ, মানে এগুলো কাটা খুবই কঠিন, এই যে প্লেটগুলো যে হুট করে কেটে ফেলবে সেটার কোনো সুযোগ নাই।
খুবই কঠিন। হ্যাঁ হ্যাঁ, সুযোগ নেই।
তো এই যে গেটগুলো যে একটা দিনাজপুর যাচ্ছে, একটা বললেন ফরিদপুর যাচ্ছে, এই যে ঢাকা থেকে এত দূরে যাচ্ছে, এই পরিবহনের খরচটা কার মধ্যে পড়ে?
জি জি, পরিবহনের খরচটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই মালামাল যাক না কেন, দেখা যায় এটার অর্ধেক আমরা দিয়ে দিই, অর্ধেক যার মাল ওনার বহন করতে হয়।
আপনারা অর্ধেক দিয়ে দেন।
জি,
আর এগুলো কি ফিটিং টিটিং কি করে দিয়ে আসেন নাকি?
এগুলো সম্পূর্ণ দায়িত্ব যারা প্রবাসে থাকে, দেখা যায় আমাদেরকে যখন অর্ডার করে তাদের নিজ দায়িত্বে দেখা যায় ওনারা যখন লোকেশন দেয় আমরা প্রপারলি যাই মাপ নিয়ে আসি এবং পরবর্তীতে আমরা যাই আবার ফিটিং করে ওনাকে হ্যান্ড ওভার, ওনার কোনো দায়িত্ব নেই, টোটাল দায়িত্বটা আমাদের।
মানে টোটালটাই ফিটিং। বা চমৎকার। এই যে সুন্দর একটা জিনিস এবং শুধু
এই ভাইয়ের সাথে দুই ধাপ সিঁড়ি রেলিং আছে, ওনার ইন টোটাল কাজ হলো 1,59,320 টাকার কাজ। তো এটার সাথে ভাইয়ের আরও গিল আছে, আমি দেখাইতাছি।
হ্যাঁ,
তারপরে এখানে অসংখ্য গেটের কাজ চলতেছে গোল্ডের, যেটাকে মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট, বিশাল বড় গেট।
ওয়াও,
এটা যাবে সিলেট, এটা হলো পাশে হলো 10 ফিট 2 ইঞ্চি, হাইট হলো 9 ফিট। তারপরে এখানে এই গেটটা আমরা 1.5 দিয়ে, যেটা কিনা আপনার সবসময় আমরা ভিডিওতে বলি বা ভাইরাল গেট এটা, হ্যাঁ, পিছনে মিরর শিট দিয়ে, সামনে 1.5 mm মোটা বক্স দিয়ে, এবং কি আপনার পিছনে মিরর শিট দিয়ে সামনে গোল্ডেন কালার প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 2200 টাকা,
এটা পার স্কোয়ার ফিট 2200 টাকা পড়ে।
2200 টাকা। এটার পিছনে কিন্তু আরেকটা গেট আছে, হ্যাঁ, বিশাল বড় গেট,
হ্যাঁ, সেটা চমৎকার, অনেক বড় বিশাল গেট এবং এটি হচ্ছে 1.5 সব মালামাল সব
জি 1.5। হ্যাঁ, পিছনের শিটটা হলো 1 mm, যেটা মিরর শিট লাগানো হয়েছে এটা 1 mm,
1 mm। এবং এটি হচ্ছে একটা মানে সিগনেচার গেট এই মদিনা এন্টারপ্রাইজের, এবং তারা এই গেটগুলো প্রচুর করে এবং এটির স্কোয়ার ফিট হচ্ছে 2200 টাকা।
জি 2200 টাকা।
এখানে আরেকটি দেখতে পাচ্ছি সেম একই রকমের ছোট,
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে, এটা হলো গেটের সাইজটা হলো পাশে হলো 8 ফিট, উচ্চতা হলো 6.5 ফিট। হ্যাঁ, এই ভাইও থাকে হলো ইতালি প্রবাসী, ওনার প্রায় 4,90,000 টাকার মালামাল উনি আমাদেরকে অর্ডার করছেন, এবং কি ওনার এই গেট এবং বাইন্দার গিল, তারপর রুমের গিল, থাই জানলা, সিঁড়ির রেলিং, এভরিথিং যত কাজ আছে আমাদেরকে আলহামদুলিল্লাহ অর্ডার করছে উনি। ওনার কাজ ওনার ইন টোটাল বিল হয়েছে হলো 4,35,000 টাকা সর্বমোট, হ্যাঁ, সিঁড়ি রেলিং সহ।
সর্বমোট 4 লাখ সিঁড়ি রেলিং সহ। এবং চমৎকার একটি গেট। যারা একটু শৌখিন তারা কিন্তু চাইলে এই ধরনের গোল্ডেন এসএস এর গেটগুলো আপনার বাড়িতে লাগাতে পারেন।
জি
তাহলে কিন্তু মানে এই জিনিসগুলো হয় কি, মানুষ তাকিয়ে থাকে, মানুষ তার চেহারা দেখতে সামনে এগিয়ে যায় এই গেটগুলোতে। চমৎকার একটি গেট। এবং এই যে মদিনা এন্টারপ্রাইজের বিশাল কারখানা জুড়ে তারা কিন্তু নানা ধরনের কাজগুলো করে।
জি, আবার এখানে আসি, এখানে হলো আপনার এই গেটের সাথে এই ইয়াতে যাবে, এটা উপরে একটা রাউন্ড আছে, এটা যাবে সিলেট, ভাইয়ের উপরে এটা মুকুট আছে, একটা তাজ।
আমরা
আর যে ভাইয়ের যে বলছিলাম আমি 4,35,000 টাকা মালামাল অর্ডার করছি ইতালি প্রবাসী, এই যে গিলগুলো এখানে রাখা আছে, তারপর যে বিল্লাল ওই যে ফরিদপুর যে গিলগুলো যাবে সব এখানে রাখা আছে, এই টোটাল কমপ্লিট। এই গিলগুলো এখন বর্তমানে মালের প্রাইস একটু বাড়তি, এই 1.5 দিয়ে যারা কিনা এখন এই বর্তমানে এগুলো তৈরি করতে চান পার স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে এই গিলগুলো আপনি তৈরি করতে পারবেন।
পারে
এবং কি এখানে কোথায় লেখা আছে স্ট্রিটেক 1.5 mm।
সবই স্টিল টেকের মালামাল দিয়ে করা, 1.5 দিয়ে করা, চমৎকার।
জি জি,
এগুলো হচ্ছে 850 টাকা, চমৎকার।
850 টাকা স্কোয়ার ফিট।
এবং এই যে এখানে
হ্যাঁ, এখানে আরও গেটের কাজ চলতেছে, এখানে একটা গেটের কাজ চলতেছে, এটা যাবে হলো টাঙ্গাইল।
তারপর বাইরে আরও কিছু গিলের কাজ আছে, আমি একটু দেখাই প্রিয়। আবার এখানে যে ভাইরাল গেটের কাজ চলতেছে, এখানে বিশাল বড় একটা লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, এটা কাজ চলতেছে বিশাল বড়, এটা 17 ফিট লম্বা বাউন্ডারি গেট,
এই যে বিশাল, ওরে বাপরে, অনেক বড়। আমরা তো এই যে বিশাল একটা গেট এখানে নিচে তৈরি হচ্ছে, এই যে দেখেন কত বড় একটা গেট, বিশাল একটি গেট যার উপর দিয়ে আমরা হাঁটছিলাম, সেই বিশাল রকমের গেট এখানে রয়েছে। এবং এই পাশে আরও একটি লেজার মানে এসএস এর আরও একটি চমৎকার একটি গেট,
লেজার কাটিং। হ্যাঁ, এটা হলো নতুন একটা ডিজাইন। ওই যে ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করছে উনি হলো সুজন ভাই, ওনার বাড়ির জন্য উনি বলছে ভাই আমার এই ডিজাইনটা একটু মডিফাই করে দেন। তো এই ডিজাইন ওই লতা ডিজাইনের বদলে উনি এই ডিজাইনটা চয়েস করছেন, পরবর্তী আমরা এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ করে দিয়েছি।
চমৎকার, একটু পরিবর্তন হয়েছে।
জি জি
আমার ভালো লাগছে যে সবাই একরকম নেয়, উনি একটু ডিফারেন্স করলো, এইটা একটা বিষয়, চমৎকার একটা জিনিস। এবং এটার পিছনেও মিরর শিট দেয়া, তাই না?
জি, মিরর শিট দেওয়া, হ্যাঁ।
মিরর শিট দেয়া, এবং যার কারণে অন্যরকম লাগছে এই যে এই ডিজাইনগুলো। এবং এই যে ডিজাইনটা যে চেঞ্জ হলো শামীম ভাই, দামে কি কোনো পরিবর্তন আসছে না?
জি, না না, দামে কোনো পরিবর্তন হয় নাই, এই সেম কোয়ালিটি 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট।
2200 টাকা স্কোয়ার ফিট। এই যেমন গেটটা দেখাই আপনাদেরকে, অসাধারণ একটা লুক।
জি
এবং এই গেটটায় একদম নিজের ফেস পর্যন্ত চলে আসে এবং এই গেটটি অসাধারণ লাগছে।
হ্যাঁ
তো এইবার একটু জানতে চাই আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মগুলো কি শামীম ভাই একটু বলেন।
জি, আমি একটু অর্ডার দেওয়ার নিয়ম, এখানে আরও কিছু ইয়ার কাজ চলতেছিল, বাউন্ডারি গেলে এগুলো যাবে সিলেট।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এখানেও ইয়া ঢালাই, এগুলো ঢালাই নকশা বলা হয়, কাস্টিং ঢালাই বলা হয়, এগুলো যাবে সিলেট।
হ্যাঁ,
যারা কিনা এগুলো তৈরি করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ বাউন্ডারি গিল। আর এখানে আরও কিছু গিল আছে, এগুলো যাবে হলো, এটা হলো বাউন্ডারি বাইন্দার গ্রিল, বেলকনি গ্রিল বলা হয়।
এই বা এই যে
এই দুইটা গ্রিল যাবে হলো মাধবদী, উনি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই।
এইটা হচ্ছে বারান্দার জন্য চমৎকার একটা জিনিস।
জি
এবং এখানে দুইটা
জি
লেয়ার চমৎকার। এগুলো কত করে টাকা পড়েছে স্কোয়ার ফিট?
জি, এগুলো আমরা ভাইয়ের থেকে নিচ্ছি 850 টাকা স্কোয়ার ফিট। যেহেতু এখন মালের দাম বাড়তি, 7% মালের দাম বাড়ছে এই বাংলাদেশের অবস্থা এখন পরিস্থিতি খারাপের কারণে, তো এই জন্য আমরা এগুলো 1.5 দিয়ে নিছি 850 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 850 টাকা, চমৎকার।
জি
এবং যে যেটা চান সেটাই কিন্তু আপনারা এই মদিনা এন্টারপ্রাইজ থেকে আপনারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। তারা এই ধরনের ইউনিক ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইনের কাজ এই প্রতিষ্ঠান করে।
জি
তো আমরা একটু ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে এই অর্ডার কিভাবে করবেন সমস্ত প্রক্রিয়াগুলো আপনাদেরকে বিস্তারিত একটা তথ্য দিয়ে আপনাদেরকে জানাই। তো শামীম ভাই, অর্ডার দেওয়ার প্রক্রিয়া এবং কিভাবে অর্ডারগুলো নেয় এবং এই গেটগুলো বানাতে আসলে কোন গেট কতদিন লাগে?
জি হ্যাঁ, আমাদেরকে যেভাবে অর্ডার করা হয়, কারণ আমাদের অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে আলহামদুলিল্লাহ অসংখ্য ভিডিও দেওয়া আছে। দেখা যায় অনেক প্রবাসী, যেমন এই প্রবাসী ভাই একরামুল ভাই, তারপর হলো ফরিদপুর যাবে এই ভাই, তারপর আরও আমার বেশিরভাগ অর্ডার হলো প্রবাসী ভাইরা অর্ডার করে বাইরে থেকে, দেখে দেখে ওনারা স্ক্রিনশট দিয়ে, আমরা যখন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই তখন আমরা ওই আমাদেরকে লোকেশন দেয় এবং কি ওনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দেয় এবং কি বাসায় যে দায়িত্বরত আছে মা বাবা বা ভাই বোন যারা থাকে ওনাদের নাম্বার দেয়। আমরা যোগাযোগ করে ওনার বাসায় যাই, যাওয়ার পর আমাদের ইন টোটাল ওনাদের কাজের মেজারমেন্টটা নেই, নেওয়ার পর মাপ নেওয়ার পর ইন টোটাল যা বিল আসে ওখান থেকে আমাদেরকে 30% অ্যাডভান্স করে দেয়।
মানে তখন 30% অ্যাডভান্স করলে আপনারা কাজ শুরু করেন,
হ্যাঁ, কাজটা শুরু করি এবং কি আমরা দেখা যায় কাজটা কমপ্লিট করে আবার একটা পিক আপে করে আমরা নিজ দায়িত্বে যাই আমরা মালামালগুলো ফিটিং করে দিয়ে আসি।
মাল ফিরে। যেমন এই ধরনের একটা গেট কতদিন লাগে শামীম ভাই এগুলো করতে?
জি, এই ধরনের গেট দেখা যায় আমরা সর্বোচ্চ দেখা যায় 20 থেকে 25 দিন সময় নিয়ে থাকি, কারণ এগুলো লেজার কাটিং এগুলো একটু সময়ের ব্যাপার, কারণ এগুলো আপনার সময় দিতে হয়, কারণ এগুলো দেখা যায় রঙের সময় দিতে হয়, তারপর আপনার লেজারের সময় দিতে হয়, আর প্রপারলি যদি আপনি একটা কাজে সময় না দেন তাহলে ওই কাজের ফিনিশিং আসে না।
হ্যাঁ, ফিনিশিং আসেন। আর যে ইয়েরগুলো, যে এসএস এরগুলো কতদিন লাগে?
জি জি, এই এসএসএরগুলো আমরা সর্বোচ্চ আপনার দেখা যায় 1 মাসের সময় নিয়ে, কারণ এগুলো ফিনিশিংয়ের ব্যাপার স্যাপার আছে, তারপর এগুলো গোল্ডেন কালার যেহেতু আপনি খুবই প্রপারলিভাবে অ্যাকুরেট 100% পিওরভাবে আমরা এই গেটগুলো অর্ডার মানে সময় নিয়ে থাকি, কারণ দেখা যায় এগুলো সব হলো ফিনিশিংয়ের কাজ, প্রায় 2-3 বার পলিশ করা হয়, তারপর এগুলো দেখা যায় সময় না দিলে এগুলো অ্যাকুরেটলি হয় না। আবার দেখা যায় এই মালগুলো দেখা যায় প্রপারলি যদি ফিনিশিং না দেওয়া হয় দেখা যায় জং মরিচার একটা ইয়া থাকে।
মানে এইটা থাকে, যার কারণে এগুলো এক মাস সময় লাগে।
হ্যাঁ, 1 মাস সময় নিতে হয়।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক তথ্য জানলাম। যারা এমএস এর গেটগুলো করতে চান, এমএস এরগুলো 15 দিনেই হয়ে যায়, তাই না?
জি জি, 15-20 দিনে হয়ে যায়,
15-20 দিনে হয়ে যায়। আর এসএস এর গেটগুলোতে এক মাসের মতো সময় লাগে।
1 মাস সময় নিতে হয়। হ্যাঁ
এবং স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কল করে আপনাদের বাড়ির জন্য, যারা বাড়ি নির্মাণ করছেন তাদের জন্য আপনারা কিন্তু অনায়াসে আপনার পছন্দ মতো, আপনার ডিজাইন মতো আপনারা কিন্তু গেট এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে বানিয়ে নিতে পারেন।
জি।
ভিডিওটি এখানে শেষ করতে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।